আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, যেই প্রান্তে আছেন, যেখানে থাকেন, যেই প্রান্তে থাকেন না কেন, দেশে এবং বিদেশে, সবাইকে আমি সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আমি আজকে চাইছিলাম অন্য ভিডিও দেব, কিন্তু অন্য ভিডিও দিতে পারতেছি না আজকে আমি, কারণ একটু দিনের বেলা একটু কাজে বেশি ব্যস্ত ছিলাম, সময় কভার করতে পারি নাই। তো আজকে ঘরে বসে, অর্থাৎ ঘরে বলতে আমার অফিসে বসে কিছু আমি কথা বলবো আপনাদেরকে। কথাগুলো হচ্ছে, আমরা তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমরা যে যায় যার কর্মে, যার যার কর্মে সে ব্যস্ত থাকে, কর্মস্থানে যায়। যারা চাকরি করেন আর যারা নিজের ব্যবসা করেন, নিজের ব্যক্তিগত অফিসে বসেন, তো আমাদের হয়েছে কর্ম। তো আগে আমাদের হবে কর্ম, তারপর হবে ধর্ম। সে যেই হোক, হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ, খ্রিস্টান, আগে আমরা কর্ম। কর্ম না করলে আমাদের টাকা আসবে না। টাকা আসলে তাহলে আমাদের সবকিছু সমাধান। এখন বর্তমান পৃথিবীতে চলতে গেলে টাকা, টাকাই সবকিছু। দেখতেছি যে কোনো আমি যে কোনো দেশে হোক বিদেশে হোক, ওই পত্র পত্রিকায় অনলাইনে বসলে দেখা যায়, চাকরি করতে গেলেও দেখা যায়, একটা ব্যবসা করতে গেলেও একটা একটা সিকিউরিটি জমা দিতে হয়, সব টাকা, বিপদে হোক আপদে হোক টাকা, সব টাকা। তবে হ্যাঁ, টাকা দুনিয়াতে, অর্থাৎ দুনিয়াতে এখন চলতে গেলে টাকা ছাড়া কিছু করা যায় না। টাকা আছে, সব কিছু আছে।
আবার টাকা অর্থাৎ যাদের কাছে আসে, হয়তো যাদের ধন আছে তাহাদের কিন্তু মন নাই, আর যাহাদের মন আছে তাহাদের কিন্তু ধন নাই। হুম, টাকা একটা সামান্য একটা কাগজ, টাকা এমন একটা জিনিস, টাকা ছাড়া আমরা কিছু করতে পারি না। তো এই টাকা, এই টাকা হচ্ছে এক সাধারণ একটা কাগজের টুকরা, কিন্তু এই টাকা ছাড়া পৃথিবীতে কোনো কিছু কাজে আসে না। মেন হচ্ছে কি আমাদের এই টাকা। টাকা যদি না থাকে আমরা এবং কি নিজের আপন এক রক্তের মানুষ পর্যন্ত শত্রু হয়ে যায় এগুলোর কারণে, এই টাকার কারণে। আবার আমাদের তো পৃথিবীতে যখন মায়ের গর্ভে আসবো, আমরা ভূমিষ্ঠ হব, অর্থাৎ জন্ম তাকে বলা হয়, জন্ম, বিয়ে এবং মৃত্যু, এই তিনটা জিনিস কিন্তু আমাদের অখণ্ডনীয়। কিন্তু এই থাকা ছাড়া আমরা কিছু করতে পারি না। আর যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে রাখবে টাকা, কিন্তু আমাদের গোসল কয়টা? আমাদের গোসল হইল মানব জাতির গোসল কয়টা? আপনারা কেউ বলতে পারেন? আপনারা জানেন কেউ? আমি বলতেছি, যদি বলতে না পারেন। আমাদের মানব জাতির গোসল হয়েছে তিনটা। মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হব একটা, ভূমিষ্ঠ হওয়ার পরে যখন আমরা বড় হব, বিয়ে শাদী করব, তখন একটা, আর একটা হলো যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবে সাড়ে তিন হাত মাটির নিচে যাব, সেদিনও একটা। তিনটাই আমাদের গোসল। তবে তিনটা গোসলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা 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 করে দিয়েছে, তিন পাঁচটা পনেরোটা জিনিস দিয়েছে। প্রথম দিছে আমাদেরকে পাঁচ কালমা, যেটা আমরা অর্থাৎ পাঁচ কালমা বলে, পাঁচ কালমা বলে আমরা প্রকৃত সুন্নত করে পাঁচ কালমা বলে ইসলাম, প্রকৃত ইসলাম হই আমরা। তারপরে দিছে কি পাঁচ ওয়াক্ত নামাজ।
তারপর দিল কি পাঁচ শরীফ, গাউসুল আজম মাইজভান্ডার শরীফ, খাজা বাবা আজমির শরীফ, বগদাদ শরীফ, আব্দুল কাদের জিলানী দরবার শরীফ, মক্কা মদিনা শরীফ, তিরিশ পারা কোরআন শরীফ, এই পাঁচ শরীফ। তবে আমরা যারা হাজার হাজার শত শত হাজার হাজার কোটি টাকার মালিক, যে কোনো কেউ যদি সাড়ে তিন তিন হাত মাটির নিচে যাব, কিন্তু সেদিকে কিন্তু আমাদের অর্থ সম্পদ বাড়ি গাড়ি কিছু যাবে না। একা মায়ের গর্ভে একা আইসি, একাই যেতে হবে। কিন্তু আমরা যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছি আমাদের শ্বাস প্রশ্বাসটা চলবে, কিন্তু আমরা টাকা ছাড়া বুঝি না। অনেক মানুষ আছে এরকম, দেখতেছে অনেক গরিব এবং কি অনাহারে ছটফট করে মরে যাচ্ছে, তাও কিন্তু আমরা হয়তো ওদেরকে পাত্তা দিই না। এই জন্য একটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনজন মানুষ দিয়েছে। তিনজন মানুষ একটা মানুষের মধ্যে বসবাস করে। একজন হলো শোকের মানুষ, দুনিয়াদারি দেখার জন্য। দ্বিতীয় হলো মুখের মানুষ, মানুষকে বোঝার জন্য, মানুষের মনকে জয় করার জন্য। আর তৃতীয় হলো আমাদের যেটা আমাদের খাবা মানুষ বলা হয়, এটা যেটা আমরা বিবেক বলি, কিন্তু আসলে এটা হচ্ছে খাবা, আমাদের পবিত্র কাবা। এটা তো দেখতেছি পৃথিবীতে এখন এই খাবা মানুষটার থেকে, এই বিবেকটার থেকে কেউ কাউকে আমি ভালোবাসতে দেখতেছি না। এই যে আমরা বাল্যকাল থেকে আমরা মামা মামি, দাদা দাদি, চাচা চাচি, মা এবং বাবা সবার আমরা আদর মহাব্বত স্নেহ ভালোবাসা আদর যত্ন পাইছি, কিন্তু বর্তমান যুগে কিন্তু নাই, আমি দেখতেছি না। যদি থাকতো এই হিংসা হিংসি, নিন্দা নিন্দি, সমালোচনা আত্মসমালোচনা, এসব গুপ্ত শত্রু প্রকাশ্য শত্রু এগুলো থাকতো না, মারামারি কাটাকাটি এগুলো থাকতো না। আমরা কিন্তু টাকার পিছে দৌড়ি, টাকার জন্য মানুষ মানুষকে বলে খুন করে। এখন দেখতেছি বিভিন্ন অনলাইনে, টিভির পর্দায় দেখলে বোঝা যায়, পেপার পত্রিকা পড়লে বোঝা যায়, দেখা যায়। আসলে আমরা অনেক ক্ষেত্রে বুঝি আঘাত পাইলে ব্যথা করে, যন্ত্রণা করে।
কিন্তু যদি অকালে প্রাণটা ঝরে যায়, অনেকজনের রিজিক বন্ধ হয়ে যায়, অনেকজনের বুক খালি হয়ে যায়। এই যে অনেক ক্ষেত্রে দেখতেছি এখন বর্তমান ছোট ছোট পিচ্চি শিশুরা দেখে যেভাবে আমি টিভিতে দেখতেছি, আপনারা সবাই দেখতেছেন, পিচ্চিরা কি অপরাধ করলো? মা বাবার সাথে বুড়ার বুড়া বুড়ির সাথে দণ্ডাদণ্ডি হোক, কিন্তু পিচ্চিরা তো কোনো এরকম অপরাধ করে নাই। হয়তো পিচ্চি বাবাকে না পাইলে, মাকে না পাইলে, এবং ছেলে মেয়েদের বাচ্চাদের উপর কেন এটা এসব হয়? এসব তো ভালো না। কলির থেকে ফুল না হতে অকালে মানুষ এখন ঝরে যাচ্ছে, অকালে শিশুরা ঝরে যাচ্ছে, মেয়েরা ঝরে যাচ্ছে। কেন এসব কেন হচ্ছে? আমরা মানব, মানব আমরা, অর্থাৎ সে মানব থেকে করলো কি মানুষ, অর্থাৎ আগে মান তারপর হুঁশ। তো হুঁশটা থাকলে, আসলে হুঁশটা থাকলে তো মান থাকবে, মান থাকলে তো হুঁশ থাকবে। এখন তো দেখতেছি মানব, যেটা প্রথমত পৃথিবীতে আদম হাওয়া যখন ইয়ে হয় তখন মানব, কিন্তু দেখতেছি মানব থেকে একটা এমন একটা মানবের শরীরে বসবাস করে, কিন্তু একটা অদৃশ্য দানব। যদি অদৃশ্য দানবটা যদি আমাদের ভিতরে নাই থাকতো, মানুষের ভিতরে নাই থাকতো, আজকে এত খুনাখুনি, হিংসা হিংসি, নিন্দা নিন্দি এসব থাকতো না। এই যে আমরা অনেক ক্ষেত্রে গাড়ি দিয়ে মানুষকে মেরে ফেলি, কিন্তু এটা ঠিক না, দেখতেছি আমি। এই যে যারা বাইক চালায়, ট্রাক চালায়, মাইক্রো চালায়, কার চালায়, ট্রলি চালায়, অর্থাৎ ইত্যাদি গাড়ি আছে চালায়, কম্পিটিশন রাস্তায় বাইর হলে যেমন আসমানে, আসমানেও তো এরকম কোনো এরকম মনে হয় প্রতিযোগিতা করে না, প্রতিযোগিতা করলে সেই বিমানটা কিন্তু অর্থাৎ হয়তো অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু আমরা যদি মানুষের একবার ভিতরের রূপটা যদি আমরা অনুভব করি, যাচাই করি, একটু ভালো করে দৃষ্টি দিয়ে দেখি আমরা, আজকে মানুষ অকালে প্রাণ ঝরে ঝরত না, অকালে প্রাণ ঝরবে না, কলির থেকে ফুল না হতে অকালে ঝরবে না।
সাবধানে যদি আমরা গাড়ি চালাই, সাবধানে যদি আমরা সতর্কভাবে বাইক চালাই, একটা কথা আছে না, সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু আমরা এত কিছু জানার পরে কিন্তু আমরা বুঝিও বুঝি না, জানিও জানি না। আর এখন দেখতেছি সত্য দেখতেছি ক্ষয়, তো মিথ্যা দেখতেছি জয়। কিন্তু আগে ছিল বলতো বুড়ো বুড়িরা সত্যের জয় মিথ্যার ক্ষয়। এখন দেখতেছি মিথ্যার ক্ষয়, মিথ্যার জয়, সরি মিথ্যার জয়, সত্যের ক্ষয়। একজনকে ধরেন আপনারা যে কোনো একজনকে এক লাখ টাকা দিলেন, দুই লাখ টাকা দিলেন, দশ লাখ টাকা দিলেন, বিশ লাখ টাকা দিলেন, এক কোটি টাকা দিলেন, পাঁচ কোটি টাকা দিলেন, এমন হঠাৎ হয়তো যখন টাকা চাইতে যাবেন অথবা কল করবেন, সেই মুহূর্তে এমন অস্বীকার করে, তখন শত্রু হয়ে দাঁড়ায়। যে আগে অন্তরঙ্গের বন্ধু ছিলেন, অন্তরঙ্গ বন্ধু বলতে কি বোঝায়? আমরা তো অনেকে সচরাচর আমরা সবাইকে বন্ধু বলি, কিন্তু অনেকে বন্ধু শব্দটা বুঝে না। বন্ধু বলতে কি? বন্ধু বলতে যে মনের অন্তরঙ্গের কথা প্রকাশ করা যায় তাহাকে বন্ধু বলে। এখন সেই বন্ধুটা যদি টাকা যদি ধার দেওয়া হয়, সে নিজে শত্রুতা করে, শত্রু হয়ে দাঁড়ায়। কিন্তু আসলে সেটা ঠিক না। তো আমি আপনাদের সবার কাছে অনুরোধ, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হাতে হাত কাঁধে কাঁধ মিলে যদি আমরা থাকি, বসবাস করি, হিংসা নিন্দা সমালোচনা যদি না করি, আমাদের হয়তো এত ক্ষতি হবে না, আগামীতেও হবে, এখনো হবে না, আগামীতেও হবে না। তো আমরা অনেকে বলি বর্তমান, অতীত, ভবিষ্যৎ। তো আমরা অনেকে অতীতের চিন্তা এখন করি না, অতীতে যা ইয়ে করে আর এটি আইসি বলে এটা করে করে আইসি, এগুলো হয়তো আমরা অনেকে বলে যাই। অর্থাৎ বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। আমরা কিন্তু বর্তমানটা চিন্তা করি এবং ভবিষ্যতের কথা চিন্তা করি অনেক। টাকা পয়সা নিয়ে বাপে ফুটে বলে মারামারি, মায়ে গিয়ে মারামারি, ভাইয়ে ভাইয়ে মারামারি। হ্যাঁ, পৃথিবীতে তিনটাই লোভ বেশি সবচেয়ে। এক হয়েছে টাকা, এক হইছে টাকা, দুই হইছে নারী, তিন হইছে মাছ। এই তিনটা লোক দেখতেছি আমরা মানব জাতি কেউ অর্থাৎ এটা সামলাইতে পারি না। হ্যাঁ, মানুষের মানুষ মাত্র ভুল থাকে, যার ভালো দিকটা থাকবে তার খারাপ দিকটাও থাকবে, যার খারাপ দিকটা থাকবে তার ভালো দিকটাও থাকবে। তবে জেনে শুনে ভুলটা ভুল করাটা কিন্তু এটা ঠিক না। ধরেন একটা লোক অর্থাৎ নিজের বন্ধুকে দুই লাখ বিশ হাজার টাকা দিল, কিন্তু সেই বন্ধুর বন্ধুর আরেক বন্ধু একজনের থেকে ধরেন আঠারো হাজার টাকা পাইল, কিন্তু সে আঠারো হাজার টাকা বন্ধু যদি বন্ধু খুঁজে, কিন্তু সে দুই লাখ বিশ হাজার টাকা সেটা কোনো নামে কোনো উল্লেখই নাই, এরকম আছে অনেক ক্ষেত্রে। আহারে মানুষ। তো একটা কথা হয়েছে, এসব ভালো না, আপনারা এসব করবেন না। তো ঠিক আছে, আমি হয়তো বেশি কিছু হয়তো বলছি নাকি বলি না সেটা আমি জানি না। যদি বেশি কিছু যদি হয়ে থাকে বলে থাকি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। ভুল ত্রুটি সবার হয়ে থাকে, আমি যে ভুল করব না সেটা তো আমি গ্যারান্টি দিতে পারবো না এবং বলতে পারবো না। তো যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আমি আরো একবার আপনাদের সবাইকে শুভ মঙ্গল কামনা জানাই। আপনারা যে যেখানে থাকেন, যেভাবে আসেন, যে প্রান্তে থাকেন, দেশে এবং বিদেশে, সেনা এবং অসেনা, পরিচিত এবং অপরিচিত, সবাই সবাইকে আমি দোয়া করি আপনাদের সকল যারে যাদের যা যা ইচ্ছা আছে, মনের ইচ্ছাগুলো যাহাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পূরণ করিয়ে দেয়, এবং আপনারা আমাকে দোয়া করবেন আমারও যাহাতে মনের আশাগুলো পূর্ণ হয়। আর আপনাদের যদি কিছু বলার থাকে সেটা আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন।
তো আমি আর চোখে আমি একটু কম দেখি, বয়স অনেক হয়েছে, দেখতেছেন হয়তো আমাকে ইয়াং, আসলে না, আমি কিন্তু কলপ করি, চুলে কলপ করে আসি, আমার চুল সব সাদা। বর্তমান আমার বয়স ছাপ্পান্ন বছর। তো সবাইকে আরো একবার আমি মঙ্গল কামনা জানিয়ে, আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, যাহাতে আপনাদের জয় ছাড়া ক্ষয় না হয়। সাবধানে গাড়ি চালাবেন, আপনারাও বাসেন, অন্যরাকে অন্যজনকেও বাসেন, বাসার সুযোগ করে দেন, প্রতিযোগিতা করবেন না। ঠিক আছে, আমি সবাইকে, সবার প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আগামীতে ভালো ভালো নিত্য নতুন ভিডিও দিয়ে চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।